সবাইকে target high score এ স্বাগত। চলছে Group C Group D যে ভিডিও সিরিজ ম্যাথের, আজকে আমরা আলোচনা করব সরল সুদ নিয়ে। সরল সুদের প্রথম অংশটা প্রথম দিন আলোচনা করা হয়েছে, সেখানে কিছু সূত্র এবং কিছু শর্টকাট এবং কিছু কিছু বেসিক অঙ্ক নিয়ে আলোচনা করা হয়েছে। আজকে তার পরবর্তী অঙ্কগুলো নিয়ে আলোচনা করব। তো অঙ্কে যাওয়ার আগে যে কথাটা সবাইকে বলার, যে তোমরা অবশ্যই প্র্যাকটিস করতে থাকো, বিভিন্ন ধরনের ভিডিও, যে যে ভিডিওগুলো আসছে পরপর সেই ভিডিওর অঙ্কগুলো ভালো করে বারবার প্র্যাকটিস করতে থাকো এবং কোনো অসুবিধা হলে অবশ্যই জানাবে। এবং প্র্যাকটিস সেটের কথা অনেকে বলছো যে প্র্যাকটিস সেট অবশ্যই আসবে কিছুদিনের মধ্যে। তার আগে আমি বলবো যে তোমরা আমার ফেসবুক পেজটাও ফলো করে নিও, একই নামে আছে target high score এবং লিঙ্ক দেওয়া আছে। তো সেই ফেসবুক পেজটা পেজটা ফলো করো এবং সেখানে Group C Group D যে প্র্যাকটিস সেট সেটাও দেওয়া হয় এবং বিভিন্ন ধরনের অঙ্ক আলোচনা করা হয়, শর্টকাট নিয়ে আলোচনা করা হয় এবং নানা ধরনের অঙ্ক সেখানে তুমি পাবে, প্র্যাকটিসের জন্য প্রচুর অঙ্ক পাবে। তো সেটাও সঙ্গে সঙ্গে ফলো করে নিও। তো শুরু করা যাক আজকের পর্ব। পর্বে যাওয়ার আগে যারা যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলবো অবশ্যই সাবস্ক্রাইব করে নাও তাড়াতাড়ি, এই ধরনের ভিডিও আসতেই থাকবে। শুরু করা যাক আজকের পর্ব। আজকের পর্বের প্রথম অঙ্ক 6 দাগের অঙ্ক, যেটা বলেছে 800 টাকায় 2 বছর 3 মাসের বার্ষিক 12.5% হারে সুদ নির্ণয় করো। এটা সিম্পল অঙ্ক, এখানে কিন্তু যেটা টুইস্ট দেওয়া আছে সেটা হচ্ছে কি যে 6 বছর 3 মাস। তো আমরা সাধারণত দেখি নির্দিষ্ট পার্টিকুলার কোনো বছর থাকে, এখানে কিন্তু বছর আর মাস একসঙ্গে দেওয়া আছে, তাহলে ওইটাকে প্রথমে আমরা বছরে কনভার্ট করব এবং তারপরে যেটা ওর যে মূল যে সূত্র সেই সূত্র আমরা কাজে লাগাবো। তো 2 বছর 3 মাস সমান একে বছরে তৈরি করতে হবে, 2 বছর তো থাকলোই, 3 মাসকে 3-এর 12 করলাম, তার মানে এটা 1-এর 4 হচ্ছে, এইটা বছর, তার মানে 9-এর 4 বছর। এইটা গেল আমাদের, এটাকে পুরো বছরে করে নিলাম। এইবারে সুদ কত হবে না, নির্ণেয় সুদ আমাদের যেটা বের করতে দেওয়া আছে, নির্ণেয় সুদ সমান কত হবে? এই ক্ষেত্রে আমাদের আসলটা কত হচ্ছে 800 টাকা, তো সেই জন্য এখানে আমরা 800 গুণিতক করব এরপরে কি আছে? এরপরে আছে এই সময়টা আছে কত 9/4 এবং সুদের হার দেওয়া আছে কত 12.12% 12.12% মানে 12 24 25-এর 2, তাহলে 25/2 পাই নিচে 100 থাকবে। এইটা হচ্ছে নির্ণয় সুদ। তাহলে এখানে আমরা ক্যালকুলেশন করে দেখব এটাতে কেমন করে কি আছে। এখানে 0 0 কেটে যাবে, উপরে শুধু 8 পড়ে থাকবে, এটা 2 দিয়ে কাটবে, 4 এই 2 এই 2 কেটে যাবে, তাহলে আলটিমেট থাকছে কত 9 গুণিতক 25, যেটা হবে কত 225 টাকা। এইটা হচ্ছে নির্ণয় সুদ। তাহলে আমাদের 225 টাকা উত্তর, বির দাগের অপশনটা কারেক্ট অপশন। আশা করি বুঝতে কোনো অসুবিধা হলো না, সিম্পল অঙ্ক এবং এটা খুব সহজে এই অঙ্ক করতে 1 মিনিটও সময় লাগবে না। সেক্ষেত্রে এই অঙ্কগুলো কিন্তু যত বেশি প্র্যাকটিস করবে ক্যালকুলেশন কিন্তু তত তাড়াতাড়ি হবে। তো পরের অঙ্ক সাতের দাগের অঙ্কে চলে যাই। সাতের দাগের অঙ্ক তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, 10 পয়সা প্রতি টাকা প্রতি মাসে, প্রতি মাস হিসেবে 50 টাকার 6 মাসের সরল সুদ। এখানে কিন্তু সমস্ত কিছুই কিন্তু এলোমেলো করে দেওয়া আছে। আমরা জেনারেলি দেখি কি সুদের পার্সেন্ট দেওয়া থাকলে 100 টাকায় এক বছরের সুদ একটা নির্দিষ্ট পরিমাণে থাকে। তো এই ক্ষেত্রে কিন্তু সমস্ত কিন্তু এককগুলোকে বিভিন্ন ধরনের ভ্যারাইটি করে দেওয়া আছে। তো সেক্ষেত্রে বলা আছে যে 10 পয়সা প্রতি মাস হিসেবে 50 টাকায় 6 মাসের সরল সুদ। এখানে 10 টাকা প্রতি 10 পয়সা প্রতি টাকা প্রতি মাস হিসেবে, একটু ভাষাটা এখানে খেয়াল করবে যে এটা কিন্তু এই ভাষাটার জন্যই এই অঙ্কটা কিন্তু সম্পূর্ণ আলাদা এবং ভীষণ গুরুত্বপূর্ণ পাব। এই জিনিসগুলো কিন্তু না করা থাকলে পরীক্ষা হলে ভুল হওয়ার সম্ভাবনা প্রবল। এই ক্ষেত্রে আমরা কি বের করব, 1 টাকায় এক মাসের যে সুদটা হয় সেটা বের করব, প্রতি মাস হিসেবে বলেছে। তাহলে এই ক্ষেত্রে 1 টাকায় এক মাসের সুদ বলছে কত না 10 পয়সা। 10 পয়সা প্রতি মাস হিসেবে মানে প্রতি মাসের সুদ হয়েছে, সেক্ষেত্রে প্রতি টাকা হিসেবে বলেছে, তাহলে 1 টাকায় এক মাসের সুদ 10 পয়সা। এটা ঘুরিয়ে এইভাবে একটা শব্দটাকে জটিল করে করেছে, আর কিছুই নয়। সহজ কথা হচ্ছে 1 টাকায় এক মাসের সুদ হচ্ছে 10 টাকা। এবারে যেটা বলেছে 50 টাকায় 6 মাসের সুদটা কত হবে, তো বেসিক্যালি ওইটা ওই একই রকমভাবে 50 টাকায় ওই নিয়মে আমরা করে নিতে পারি। 50 টাকায় 6 মাসের সুদ, আচ্ছা, এটাকে যদি টাকা করি, 100 দিয়ে ভাগ করব, তাহলে 0.01 টাকা হবে। আর এটা তাহলে কত হচ্ছে, একে 50 দিয়ে গুণ করব, আবার 6 দিয়ে গুণ করবো, উভয় ক্ষেত্রেই বাড়বে, সেক্ষেত্রে সবগুলোই গুণ হবে এখানে। তাহলে এটা 5 হয়ে যাচ্ছে, এই দুটো গুণ করলে যেহেতু একটার আগে দশমিক আছে তাহলে একটা শূন্য চলে যাবে, শুধু 5 থাকবে, এখানে 6 আছে, 6 5 30 টাকা। তাহলে 50 টাকার 6 মাসের সুদ হচ্ছে কত না 30 টাকা। তাহলে আমরা উত্তর পেলাম এখানে ডি দাগের অপশনটা কারেক্ট অপশন। নেক্সট অঙ্কে চলে যাই। নেক্সট অঙ্কটা কি বলেছে একবার দেখে নিই। এখানে 8-এর দাগের অঙ্ক বলেছে সরল সুদে 800 টাকায় 3 বছরের 920 টাকা হয়, যদি সুদের হার 3% বৃদ্ধি পায় তবে এটি কত টাকায় পরিণত হয়। এই ক্ষেত্রে মনে রাখতে হবে এটা সরল সুদের অঙ্ক, এখানে কিন্তু আসল সবসময় একই, আসলের কোনো পরিবর্তন হচ্ছে না। যদি চক্রবৃদ্ধি সুদ হতো সেক্ষেত্রে কিন্তু আসলটা সুদের সঙ্গে যোগ হয়ে আবার নতুন আসল পরের বছর থেকে তৈরি হতো, কিন্তু এখানে সেরকম ব্যাপার নয়, সবসময় কিন্তু সুদ এই আসলটা কিন্তু একই থাকবে। তো এই ক্ষেত্রে সুদের হার কিন্তু সবসময় 3% হারে থাকবে। তো সেক্ষেত্রে এই অঙ্কটা কেমন করে করব? এই ক্ষেত্রে একটা জিনিস বলেছে যে যদি সুদের হার 3% বৃদ্ধি পায়, মানে ওই 3% যে বৃদ্ধি পাচ্ছে, যেটা সুদ আছে সেটা থাকলো, কিন্তু 3% বৃদ্ধি পাওয়ার ফলে ওই 3%-এর উপরে সুদটা কতটা হচ্ছে সেটা আমরা বের করে নেব এবং সেখান থেকেই আমরা উত্তর পাবো। দেখে নেওয়া যাক এটা কিভাবে করা যায়। তো তাহলে 800 টাকায় 3% হারে 3 বছরের সুদ সমান করতে হবে 800 গুণিতক 3 গুণিতক 3 বাই 100, 0 0 কেটে যাচ্ছে, 8 9 72, তাহলে 72 টাকা হচ্ছে আমাদের 800 টাকায় 3% হারে 3 বছরের সুদ, এটা হচ্ছে 72 টাকা। তাহলে এবারে যেটা বলেছে এটি কত টাকায় পরিণত হবে, কত টাকায় পরিণত হবে তার মানে হচ্ছে কি না আমাদের যেটা টাকাটা ছিল 920 টাকা এবং এক্সট্রা টাকা যেটা হয়েছে সেটা হচ্ছে 72 টাকা, তাহলে পরিণত যেটা হচ্ছে নতুনভাবে 920 প্লাস 72 এই টাকাটায় পরিণত হবে। তো এটা যদি আমরা ক্যালকুলেশন করি, 920-র সঙ্গে যদি 72 যোগ করি তাহলে হবে কত 992 টাকা। তাহলে ডি দাগের অপশনটা কারেক্ট অপশন, আশা করি বুঝতে কোনো অসুবিধা হলো না। এরপরে চলে যাচ্ছি নেক্সট অঙ্কের নয়ের দাগের অঙ্ক। নয়ের দাগের অঙ্কটা কি বলেছে একবার দেখে নিই। বার্ষিক কত পার্সেন্ট সরল সুদের হারে কিছু পরিমাণে অর্থ 10 বছরে তার দ্বিগুণ হয়। তো এই ধরনের অঙ্ক কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই ধরনের অঙ্ক বারবার কিন্তু পরীক্ষায়, বিভিন্ন পরীক্ষায় আসে। অঙ্ক খুবই সহজ, কিন্তু এই ধরনের অঙ্ক করা থাকলে কিন্তু এটা করতে সুবিধা হয়। এই ক্ষেত্রে যেটা বলেছে যে বার্ষিক কত পার্সেন্ট হারে সরল সুদের হারে কিছু পরিমাণ অর্থ তার বছরে 10 বছরে দ্বিগুণ হবে। 10 বছরে এখানে বারবার বলছি আসল তো যেটা কোনো পরিবর্তন হয় না আসলে, 10 বছরে দ্বিগুণ হচ্ছে মানে কি না, যত পরিমাণে আসল ছিল তত পরিমাণে সুদ হচ্ছে। তাহলে এই ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে যে আসল যদি আসল সমান এক অংশ যদি হয় তাহলে সুদ ও আসল সেটা কত হবে না 2 অংশ, কারণ সেটা দ্বিগুণ হয়েছে। তাহলে সুদ সমান কত হবে না সুদ সমান কত হচ্ছে 2 মাইনাস 1 সমান 1 অংশ। তাহলে যতটা আসল হবে ততটাই সুদ হবে, মানে 100 টাকা যদি আসল ধরি তাহলে 100 টাকা সুদ হবে। তাহলে 100 টাকার আসলের 100 টাকার সুদ হয় কত দিনে, সেটাই কত পার্সেন্ট হারে 10 বছরে এটা হচ্ছে, সেটা কত পার্সেন্ট হারে সেটাই আমাদের বের করতে হবে, আর কিছু না। তো সেক্ষেত্রে আমরা কি করব না, এই ক্ষেত্রে আমরা ধরে নিচ্ছি সুদের হার একটা ধরে নেব, যে ধরে নিচ্ছি সুদের হার সমান আর পার্সেন্ট। তাহলে আমাদের এটা ক্যালকুলেশনের সুবিধার জন্য এটা ধরলাম, না ধরলেও এটা ক্যালকুলেশন করা যেত। তো সেক্ষেত্রে এখানে আমরা যেটা করছি যে অতএব 1 টাকায় আর পার্সেন্ট হারে 10 বছরের সুদ হচ্ছে 1 টাকা বা এক অংশ বা 100 টাকা, যা কিছু ধরতে পারে দুটো সেম হবে। এইবারে এখানে এটা একটা শূন্য কেটে যাচ্ছে, তাহলে আর সমান হচ্ছে 10। এই পাশে আর বাই 10 থাকবে, এই পাশে 1 থাকবে, তাহলে আর সমান 10 হচ্ছে, 10 মানে পার্সেন্ট, তাহলে সুদের হার হচ্ছে 10%। ডির দাগের অপশান কারেক্ট অপশান, সুদের হার হবে 10%। নেক্সট অঙ্কতে চলে যাই, কি বলেছে বার্ষিক 6.14% সরল সুদে কিছু পরিমাণে অর্থ কত বছরে মূলধনের দ্বিগুণ হবে। ওটাই একই রকমের কিছুটা, এখানে মূলধনের দ্বিগুণ হবে বলেছে, মানে যতটা মূলধন ততটাই সুদ, এটাই এই কনসেপ্ট। তো সেক্ষেত্রে সময়টা কিভাবে এখানে বের করব না, সময় সমান তাহলে 100 টাকায় আমাদের এই ক্ষেত্রে সুদ হয় 100 টাকা, সেখানে সুদের হার বলা আছে 6.14%, এই সুদের হার বলা আছে। তো এই সুদের হারে আমাদের কি হচ্ছে না সময়টা হচ্ছে কত, মূলধনটা দ্বিগুণ হচ্ছে, তাহলে 100 বাই এত বছর, কারণ 100 টাকার সুদ এইটা। তো সেক্ষেত্রে আমরা এই যে সুদটা যতটা তাকে সময় দিয়ে যদি ভাগ করি, এখানে এই সময় দিয়ে Percentage যদি ভাগ করি তাহলে আমরা সময়টা পেয়ে যাব। তাহলে এটা হবে কত, 100 গুণিতক 6 4 24, 25/4 হচ্ছে, মানে 4-এর 25, উল্টে দিলাম 4-এর 25, এটা 4 দিয়ে কেটে যাবে, তার মানে 16, সময়টা হচ্ছে 16। তাহলে এখানে ডির দাগের অপশানটা কারেক্ট অপশান, 16 বছরে এটা দ্বিগুণ হবে। আচ্ছা, পরের অঙ্ক 11 দাগের অঙ্ক। কিছু পরিমাণে অর্থ 3 বছরে 1180 টাকা এবং 5 বছরে 1300 টাকা পরিণত হয়, সুদের হার কত হবে? এখানে এটা খুবই ইম্পর্টেন্ট অঙ্ক। এটা 3 বছরে বলা আছে 1180 টাকা এবং 5 বছরে বলা আছে 1300 টাকা, এইভাবে চেঞ্জ হচ্ছে। তো এই 2 বছরের মধ্যে সে যে পরিমাণে সুদটা হচ্ছে, দুটোর ক্ষেত্রেই তো আসল যোগ আছে। 3 বছরে যেটা হচ্ছে আসল প্লাস সুদ, আর 10 বছর 5 বছরে যেটা হচ্ছে সেটা আসল প্লাস সুদ। তো তাহলে দুটোর ক্ষেত্রেই আসল একই, যেহেতু দুটোর ক্ষেত্রে সেম আসল আছে, এবং দুটো থেকে যদি বিয়োগ করি তাহলে 5 মাইনাস 2 মানে হচ্ছে 3, 2 বছরে তাহলে সুদ কত হচ্ছে না, এই দুটো যদি বিয়োগ করি সেটা আমরা সুদ পাবো। আশা করি বুঝতে কোনো অসুবিধা হয়নি এটা। তো সেক্ষেত্রে এটা হবে 120 টাকা। তাহলে এক বছরের সুদ হচ্ছে কত, 120 বাই 2 মানে 60 টাকা। তো 60 টাকা করে সুদ হলে 5 বছরের সুদ কত হবে না, 5 বছরে সুদ সমান হচ্ছে 5, 60 গুণিতক 5 সমান হবে কত, 300 টাকা। তাহলে আসলটা আমরা এখানে পেয়ে যাব। আসল সমান কত হচ্ছে 1300 মাইনাস 300, তার মানে 1000 টাকা। আসল পেয়ে গেলাম। এইবারে আমাদের যেটা বের করতে হবে সেটা হচ্ছে কত, সুদের হার কত। তো তাহলে 300 টাকা, এক্ষেত্রে আমাদের 300 টাকা হচ্ছে 5 বছরের সুদ, আর আসল হচ্ছে 1000 টাকা। তাহলে সুদের হার সমান হবে সুদ বাই আসল গুণিতক, এটা 5 বছরের জন্য গুণিতক 100, এটাই হবে সুদের হার। তো দুটো শূন্য কেটে যাচ্ছে, আর এর সঙ্গে একটা শূন্য কেটে যাচ্ছে, এটা 2-এ কাটবে, মানে 6%। তাহলে 6% হচ্ছে আমাদের উত্তর। বির দাগের অপশানটা কারেক্ট অপশান।
12 দাগের অঙ্ক। 12 দাগের অঙ্ক বলেছে বার্ষিক কত শতাংশ হারে কিছু পরিমাণ অর্থ 10 বছরে দ্বিগুণ হবে। তো বার্ষিক কত শতাংশ হারে 10 বছরে দ্বিগুণ হবে, তো এই ধরনের অঙ্ক আগে করা হয়েছে, এই অঙ্কটাই বোধহয় সম্ভবত করা হয়েছে, একবার দেখে নিচ্ছি। হ্যাঁ, এখানে এই যে অঙ্কটা এখানে আছে যে বার্ষিক কত শতাংশ সুদের হারে কিছু পরিমাণ অর্থ 10 বছরে দ্বিগুণ হবে। তো এই ক্ষেত্রে একই ধরনের অঙ্ক, এই অঙ্কটা আর করার কোনো মানে হয় না। এবারে 13 দাগের অঙ্কে চলে যাই। মূলধন এবং এক বছর পরে প্রাপ্ত সুদাসলের অনুপাত 8:9। এটা 8টা হচ্ছে আসল আর এইটা এক বছরের সুদ এবং আসল, এই দুটো মিলে যেটা সেটা হচ্ছে এটা এইভাবে অনুপাত আছে। সরল সুদের হার এখান থেকে বের করতে হবে। এটা খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক এবং একেবারে নতুন অঙ্ক। এখানে এই অঙ্ক কিন্তু পরীক্ষায় আসতে পারে। অঙ্কটা বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ এখানে যেটা ইন্টারেস্টিং বলা আছে যে মূলধন এবং সুদাসলের অনুপাত একটা দেওয়া আছে। তাহলে মূলধনটা এখানে অনুপাত মূলধন প্লাস সুদ, আমি সুদাসলকে এইভাবে লিখলাম, এটা সমান কত দেওয়া আছে 8:9। আচ্ছা, 8টা যদি মূলধন ধরি তাহলে সুদ কত হচ্ছে 9 মাইনাস 8 মানে 1। তাহলে আমাদের এক্ষেত্রে দেখতে পাচ্ছি যে মূলধন 8 হলে সুদ হবে সমান 9 মাইনাস 8 সমান 1। তাহলে সুদের হার কত হচ্ছে? অতএব সুদের হার কত হবে না, আসল তো 8 আর সুদ হচ্ছে 1, তাহলে 1 সুদ বাই আসল ইন্টু 100%। তাহলে আমাদের এখানে এটা যেটা দাঁড়াচ্ছে এটা 4-এ কেটে যাবে, 4 2 8 আর 25 4-এ, তাহলে 25/2% সমান হচ্ছে কত? এটা 25/2 হলে 12 2 24, 12.12%। বীর দাগের অপশানটা কারেক্ট অপশান, 12.12% এটা হচ্ছে সুদের হার। 15 দাগের অঙ্ক কি বলেছে একবার দেখে নেই। এটা বলেছে কিছু পরিমাণে টাকা সরল সুদে 4 বছরে দ্বিগুণ হয়, কত বছরে সুদে মূলে তা 8 গুণ হবে। খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক এটা। 4 বছরে দ্বিগুণ হচ্ছে, তাহলে 4 বছরে দ্বিগুণ হচ্ছে মানে কি, আসলটা যেটা 1 ছিল 4 বছরে সেটা 1 টাকা 4 বছরে হচ্ছে কত না 2 টাকা হচ্ছে, মানে দ্বিগুণ হয়ে যাচ্ছে। তাহলে অ্যাকচুয়াল 4 বছরে তাহলে সুদ কত হচ্ছে? 1 টাকা, 1 টাকার সুদ 1 টাকা হচ্ছে, যার 100 টাকার সুদ 100 টাকা হচ্ছে। তাহলে 4 বছরে যেটা আমাদের যেটা হচ্ছে যত পরিমাণে আসলের সম পরিমাণে সুদ 4 বছরে আমরা পাচ্ছি। তো এখানে একটু বেসিক চিন্তা করতে হবে যে 4 বছরে যে সুদটা হয়, 8 বছরে যে সুদটা হয়, দুটোর ক্ষেত্রে কিন্তু আসল একই। তাহলে এই ক্ষেত্রে এই 8 বছরে বলছি 8 গুণ, এটা 4 গুণ, কত বছরে হবে সেটা আমাদের বের করতে হবে। তো 8 গুণ যখন 4 গুণ হচ্ছে দ্বিগুণ হয়ে যাচ্ছে, ঠিক আছে, 4 বছরে 4 গুণ যখন হচ্ছে তখন সেটা দ্বিগুণ হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে তাহলে 4 বছরে সুদ সমান আমাদের 4 বছরের সুদ কত হচ্ছে 2 - 1 সমান হচ্ছে 1। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি কত, যে যেটা হচ্ছে সুদে মূলে 8 গুণ হবে। তাহলে সুদে মূলে 8 গুণ হবে, 8 গুণ হবে, 8 গুণ হলে সুদ হবে কত না, যখন 8 গুণ হচ্ছে তখন কিন্তু আসল ওই 1 গুণ, তার মানে সুদটা হচ্ছে 7 গুণ। এইটা বুঝতে হবে ব্যাপারটা, যে আসল গুণ কিন্তু পরিবর্তন হচ্ছে না, আসল সবসময় এক থাকছে। দ্বিগুণ যখন হচ্ছে তখন আসলের জন্য সুদ ওই এক হচ্ছে, এক আসলের জন্য সুদ এক হচ্ছে। আবার যখন 8 গুণ হচ্ছে তখন এক আসলের জন্য সুদ হচ্ছে 7 গুণ। এটাই হচ্ছে আমাদের ক্লিয়ার কাট কথা। এইবারে এখান থেকে আমরা কি করব না, 7 গুণ সুদ হচ্ছে অ্যাকচুয়াল কত বছরে না, 1 গুণ সুদ হয় 4 বছরে, তাহলে 7 গুণ সুদ হবে 4 গুণিতক 7 বছর, 7 4 28 বছরে। সিম্পল অঙ্ক, কিন্তু চিন্তাধারা এখানে আসল ব্যাপার হচ্ছে চিন্তাধারা, আর কিচ্ছু নেই, ক্যালকুলেশনের কিচ্ছু নেই, শুধু বেসিক জিনিসটা চিন্তা করলে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক। এখানে তাহলে উত্তর বির দাগের অপশানটা কারেক্ট অপশান, যেটা হবে কি 8 বছরে 28 বছরে এর উত্তর হবে।
তো এই গেল সরল সুদের সমস্ত অঙ্ক, প্রথম থেকে শেষ পর্যন্ত দুটো পর্বে এই অঙ্কগুলো আছে, তোমরা অবশ্যই দেখবে। কিছুদিনের পরে এর যে প্র্যাকটিস সেট সেটা শুরু হবে, সঙ্গে সঙ্গে আর যে চ্যাপ্টারগুলো আছে সেই চ্যাপ্টারগুলো চলতে থাকবে। তো তোমরা প্র্যাকটিস করতে থাকো। সঙ্গে সঙ্গে আবারও বলবো, আমার ফেসবুক পেজটাকেও ফলো করে নিও, সেখানেও এই ধরনের অসংখ্য প্র্যাকটিস সেট, অনেক ধরনের অঙ্ক থাকবে, প্র্যাকটিস করার জন্য উপযুক্ত জায়গা। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে একটি লাইক করতে ভুলো না। আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা।